শান্তি। চলো, আজকে হ্যাপি উইথ মামুন, তাকে নিয়ে সেকেন্ড ভিডিও করতে বসতে হলো। কারণ কি জানো, অধিকাংশ মানুষ ভেবেছিল আজকের ভিডিওটা তার সরি বা কিছু দিয়ে শুরু করবে বা শেষ করবে সরি দিয়ে। গতকাল যা কাণ্ড হয়েছে তাতে ও বুঝতে পারেনি বা ও জানতে পারেনি <coughs> বা ওর অগোচরে আসেনি, এরমটা হতেই পারে না। কারণ আমরা যারা ইউটিউবের সাথে যুক্ত, যারা ব্লগ করে, যারা এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যে যে জোনে কাজ করছে, তারা কিন্তু ভিডিও ছাড়ার পর বেশ কিছু ঘন্টা বা বেশ কিছুক্ষণ পর কতটা ভিউজ হলো, কে কী বক্তব্য দিল এই ভিডিওর উপর, আমরা কিন্তু ঘন ঘন ওয়াইটি স্টুডিওতে ঢুকি, তাই না? ঠিক বলছি তো? আমার সাথে সহমত? ক্রিয়েটারদের কথা বলছি। সেইখানে দাঁড়িয়ে গতকাল কেন আজকে মানে গত পরশু এটা দিয়েছে, আর গতকাল এই দুদিনের ভিডিওতে ওর কমেন্ট বক্স বলে দিচ্ছে যে ওর প্রতি তার ভালোবাসার মানুষরা এত এত বক্তব্য কিন্তু বাইরের লোক আউটসাইডাররা রাখছে না, সমস্ত কিন্তু ওর ভালোবাসার ভিউয়ার্সরা রাখছে, হয়তো আরও আগ্রহী হয়ে দেখতে যাচ্ছে, এরমও হতে পারে। কিন্তু ও জানে কারা রোজ ওকে কমেন্টটা করে, তাহলে সেই কমেন্টসগুলো থেকেও বুঝতে পারছে যে ও কতটা বলা উচিত আর কতটা ও বলে ফেলেছে। সেইখানে দাঁড়িয়ে ওর থেকে কোনো রকম সরি চেয়ে বা দুঃখিত বা ক্ষমা প্রার্থী যেটাকেই বলছি, এরকম ভিডিও কিন্তু আমরা দেখতে পাইনি। যার কারণেই মানুষ ওর এই ঔদ্ধত, ওর যে কি বলবো, ওর মধ্যে যেটা মানুষ খুব সহজেই বলছে, আর এইটা তো অবশ্যই করে বলবে যে ওর মধ্যে একটা অহংবোধ চলে এসছে। আমি বলেছি ওকে আমি ডে ওয়ান থেকেই দেখতাম, একদম ওর চ্যানেল তৈরি হয়েছে হয়তো সেই সময় না, কিন্তু দেখতাম ওই পুপুকে আমি ছোট থেকে বড় হতে দেখলাম, পুপুই বোধহয় নাম, পুপুকে। তা আজকে কত বড় হয়ে গেছে। তা সে জায়গায় দাঁড়িয়ে দেখলাম না। আর যেইটুখানি চিনেছি, দেখো আমি পট করে এতটা নেগেটিভ ওয়েতে আমি ওকে বলতে পারবো না, কারণ আমি দেখেছি মানুষ আর অনেক মানুষ, অনেক মানুষ আছে এখন আমি দেখতে পাই পথে ঘাটে কীভাবে স্ট্রিট ডগদের, পশুদের কীভাবে টেক কেয়ার করে। আমরা তো করোনা পিরিয়ডে ভীষণভাবে কুকুরদের খাওয়া খেতে দেওয়া, তারপর এখন পার্লেজি বিস্কুট প্রচুরভাবে সেল হচ্ছে শুধুমাত্র স্ট্রিট ডগদের দেওয়ার জন্যে, সবার কাছে আপনি পাবেন। আমাদের এখানে মেস আছে, ছেলেদের মেস আলাদা, মেয়েদের মেস আছে, প্রায় বাড়িতেই আছে। তারা মানে তাদের ফিরতে হয়, তারা এই জন্যও হাতে রাখে। সবসময় দেখি সে যেইভাবে জাপটে জুপটে আদর করছে স্ট্রিট ডগদের, তাতে বোঝাই যাচ্ছে যে ওদের দেখুন হাসি ব্যাপারটা নেই। তাহলে এমন অনেক মানুষও আছে যে কুকুরদের সাথে কুকুরের মতন ব্যবহারগুলো করে, বোঝাতে পারছি তো? তাই সেই রকম মানুষদের মনের মধ্যে যে মানবিকতা বোধ আছে, এটা কিন্তু ভাবনার বিষয় না। সেখানে দাঁড়িয়ে আমি দেখেছি মামুনকে নিজের পোষ্যের সাথেও পাড়ার কুকুরদের সে কিন্তু খেতে দিত, খেতে দেয় বা দেয়, এর থেকে কিন্তু ওকে নির্দয় বলা যেতে পারে না। আবার এইরকম একটা সে করে ফেলেছে ভিউয়ার্সের সাথে, এটার থেকেও মানুষ মেনে নিতে পারছে না যে মানুষের সাথেই মানবিকতা বোধ বা মনুষ্যত্ব বোধ যে তার মধ্যে আছে, সে যে ব্যবহারটা ঠিক করেনি সেটা পরিষ্কার। তা এইগুলো নিয়ে বলবো। আর অবশ্যই করে প্রথম যে দৃশ্যটা দেখলেন সেই দৃশ্য নিয়ে তো বলবোই। তা চলুন তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি বলেছি যে অবশ্যই করে ও যেটা বলেছে 6টায় আসা, আমি কিন্তু বলেছি অড টাইম। তারপরে তার বক্তব্যগুলোকে সত্যি করেই নেওয়া যায় না। তার হাজব্যান্ডের ঘুম হয়নি, এই তো রাত 2:30 3টে অবধি তোমরা সিনেমা দেখেছো। মানুষে কিন্তু ওই টাইমটাই বেছে নেয় সারাদিনের কর্মকাণ্ডের পর। তাহলে এরম তো আমরা করি, কিন্তু আমাদের তো উঠতেই হয় সকালে। আর এইটাই যদি তুমি না বলতে, ঠিক আছে, তুমি মনের মধ্যে তোমার প্রচণ্ড রাগ জন্মেছে, ক্ষোভ জন্মেছে, যেই কারণে তুমি বলতে বসে গেছো, সেটা যদি তুমি চেপে যেতে না, এরকম অনেক মানুষ আছে যেটা না বললে পরিস্থিতি ভয়ঙ্কর বা অগ্নিগর্ভ না হয়, তখন সে ওই বক্তব্যটা রাখে না। আজকে তুমি পরিষ্কার করে দিলে যে তোমার মনের মধ্যে কি চলছিল, আগামী দিনে আর কেউ যেন না আসতে পারে তার একটা ব্যবস্থা করলে। দেখো আজকে সুযোগ দিয়েছো, মানুষে তোমার হাজব্যান্ডের মানে দু নম্বরই ব্যবসার কথাও বলছে। তবে আমি দেখেছি যে তোমার হাজব্যান্ডের ব্যবসা, কালকে সোনালী বাসু ভট্টাচার্য বলেছে টোটো অটো চালাতো, আমি দেখিনি। আমি দেখেছি যে বিশ্বকর্মা পুজোয় মেয়েকে নিয়ে গেছে, কারখানার কর্মচারীরা আছে, আমি দেখেছি অনেক সুন্দরভাবে দেখেছি, কিন্তু এক গামলা দূরে গোচনা। এটা মানুষে বলছে যে ওর ভিউজ কমে গেছে, এইটা একটা পদ্ধতি সে বেছে নিয়েছে। দেখো এইটাও কিন্তু অস্বীকার বা অবিশ্বাস করা যায় না, কারণ আমরা ভিউজের ভীষণ ভুকা, এত ভুকা যে পুরনো কাসন্দি টেনে টেনে আমাদের এখন বলতে হচ্ছে যে এর সাথে এইরকম সম্পর্ক ছিল, এখন কেন মিটমাট হয়ে গেছে, তাই না? তা এইগুলো তুলে তুলে এখন আমাদের ক্রিয়েটারদের বোঝাতে হচ্ছে যে এর সাথে অশান্তি আমি লাগাবই পুরনো ইতিহাস তুলে। সে চালিয়ে যাচ্ছে, পারছে না জানি, কিন্তু চালিয়ে তো যাচ্ছে। তাহলে ভিউজের জন্যই তো। আমার ওয়াইটিতে একটা সময় ছিল বেশ এই কিছুদিন ধরে যেখানে কন্টেন্ট পাচ্ছিলাম না। এমনও হয়েছে একটার পর মানে একটা ভিডিও দেওয়ার পর আমি শুধু হাতড়ে গেছি। তো সেই রকম সবাই সবাই করেছিল। সেইখান থেকে ওই যে আমি বলেছি যে এখন নিজেদের জামা কাপড় আমরা নিজেরাই টেনে টেনে খুলি, তাহলে কন্টেন্ট তো অ্যাটলিস্ট পাওয়া যাবে। মানুষ বিশ্বাস করুক আর না করুক, আমার কথার কতটা সত্যতা আছে বা নেই সেটা মানুষ বিচার করবে, বিচার্য বিষয়, সেটা কমেন্ট বক্স দেখলেই আমরা বুঝবো। কিন্তু ভিউজের জন্য তো করছি, তিনটে দুটো যাই দিই, ভিডিও তো করতে হচ্ছে, হচ্ছে কি না? তো সেখান থেকে হ্যাপি উইথ মামনও বাদ যায়নি। মামনের কিন্তু ইদানিং আমি বলি না, সাবস্ক্রাইবার দেখে কখনোই এটা বিচার করবে না যে অ্যাট এ টাইম এত মানুষ তাকে ভিউজ দেয় না, এটা হতেই পারে না। আমরা রাস্তা দিয়ে চলতে বড় ঠাকুরের মন্দিরে দেখবেন প্রণামী বাক্স থাকে, পথ চলতি প্রচুর মানুষ ওই প্রণামী বক্সে পয়সা ফেলে যায়। কিসের আশায়? পুজো হলে প্রসাদ খাবো দাঁড়িয়ে থাকবে না। ঠিক তেমনি আমাদের সাবস করে বেরিয়ে যায়, সে হয়তো দেখা গেল সারা মাসে এলোই না, কিন্তু সাবসটা করে গেল। এইভাবেই আমাদের সাবস্ক্রাইবার বাড়ে এবং তারা যে সত্যি করে রোজ টাইম করে রুটিন মাফিক দেখে, এটা কখনোই ভাববেন না। মামনও সেখান থেকে বাদ যায় না। তা মামন এই ইদানিং প্রচুর তার ভিউজ পড়ে গেছে, ইদানিং সবারই ভিউজ পড়ে গেছে। এটা একটা সুন্দর একটা হাতিয়ার হিসাবে ও নিয়ে নিয়েছে, কিন্তু সব ঠিক ছিল। আমি আজকেই বোধহয় দেখলাম একটা মিডিয়ায় হাইকোর্ট একটা বেশ সুন্দর কথা বলেছে রাজ্য সরকারের বিরুদ্ধে, যে ভোটের চিন্তা করছেন, ভোটারদের চিন্তা করছেন না। মামনের অবস্থাটা হয়েছে সেই রকম, তুমি ভিউজ চাইছো, কিন্তু ভিউয়ার্সরাই যে ভিউজ দেয়, সেই ভিউয়ার্সদের তুমি নগণ্য করছো, পাত্তা দিচ্ছ না, তোয়াক্কা করছো না। ঠিক বললাম না? ঠিক তাই। আজকে যেই রকম রোজকার মতন সে ভিডিও দিচ্ছে, সেরকমই দিচ্ছে, কিন্তু সেও কিন্তু বুঝতে পারছে যে আমার কমেন্ট বক্সে একটাও পজিটিভ বক্তব্য নেই। তাহলে আমার কিন্তু বিরাট শিরে সংক্রান্তি, ভয়ের অবশ্যই ব্যাপার আছে যে আমাকে যদি মানে দেখা ছেড়ে দেয়, তাহলে আমার এই যে যারা রোজ টাইম করে দেখে তাদেরও আমি হারাবো। আর সেই জায়গা থেকে আমার উচিত ছিল একটা সরি চাওয়ার। আবার এরকম সরি না, ওই সোনা দাদা বৌদির মতন, ওটা হলো রথ দেখলাম কলাও বেচলাম, সেরকম না। সেটার উপরও আমার বক্তব্য ছিল, তাই জন্য পরে একটা ভিডিও করেছিলাম যে দায় সারা, মানে দাদা একটা বেশ করুণ একটা দুঃখ দুঃখ মুখ নিয়ে ভিডিও করলেও বৌদি ছিল সেই উৎফুল্ল সেই লেভেলে। সোনা দাদা বৌদি বলছি, সরি চাওয়া, মানে রত দেখা হলো কলা বেচা হলো, আমি সরিও চাইলাম, আর আমার বউয়ের বডি ল্যাঙ্গুয়েজ মানে সোনা বৌদির বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে <laughs> বলতে হয়, তাই বলেছি। এইরকমও যদি মামন বলতো, মানুষ অ্যাটলিস্ট কিন্তু একটা দুটো গুড কমেন্টস পাওয়া যেত। সে জায়গায় দাঁড়িয়ে খুব মানে চালাকির সহিত, কোনোদিন আমি দেখলাম না শিবরাত্রির সময় ওরকম ইন্দ্র আসে, একদম পরিকল্পিত। মানে আমার অহংকার আমি ঠিক যেটা বজায় রেখেছি সেটা বজায় রেখে চলবো, তুমি একটু এসে বলে দাও, তাহলে সেই তো একটা ভিউজ গেইন করার একটা সুন্দর কি অল টাইম স্মাইল। সত্যি তুমি যে কথাগুলো বলো, তুমি কেন, আমরাও এক একজন হচ্ছি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, কিন্তু আমরা প্রতিনিয়ত যা নেগেটিভিটি, যা মানে কি বলবো, খারাপ জিনিসগুলো তুলে ধরি, তারপরেও কিন্তু মানুষ আমাদের দেখতে আসে। জঘন্য এই যে দুটো পরিবার, এখন যে জঘন্যতম কাজ, আগে তো সত্যি করেই ভেবেছিলাম যে সাপোর্ট করা যায়, এখন আর কারো সাপোর্ট দরকার নেই। ওর সামনে চীনের প্রাচীর হয়ে যে রক্ষা করছে সেই রক্ষা করুক, আমি আশাবাদী, আশা হত কখনো হবে না, আশাবাদী হন, সেই জন্য প্রোটেক্ট করতে পারে। তার এইরকম প্রোটেকশনের আয়ু সময়টা দীর্ঘ আয়ু হোক, কথা সেটা না। তাহলে এরা কি করছে? এরা পরকীয়া করে বেরিয়ে গেছে, সংসার ভাঙা নেওয়া, বাচ্চার প্রতি তার নাকি ভীষণ রেসপন্সিবিলিটি, কিন্তু সেও নোংরামি করে বেড়াচ্ছে। তাহলে এদের থেকে শেখার তো কিছু নেই। ব্লগারদের থেকে আপনার কার থেকে আপনি কী শিখবেন বলুন? সেই মন্দিরার নাম চলে আসে, সেখান থেকে মামনও তাহলে বাদ যাচ্ছে না। অহংকারটা সে কিন্তু ধরে রাখলো, বজায় রাখলো, শুধু হাজব্যান্ডকে দিয়ে একটুখানি মানে একটু ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করলো, কিন্তু হলো না। এই যে অল টাইম স্মাইল, বা তুমিই বলো, মামনকে বলছি যে জীবে প্রেম করলেই শিবজ্ঞান, এটা আমাদের ঠাকুর বলে গেছেন। তুমি যাকে দেখতে পাচ্ছ তাকে তুমি সেবা করো, মানে ভগবান তুমি তো দেখতে পাওনি, ভগবানকে ওই প্রসাদ দিয়ে ফুল মালা চড়িয়ে আমরা বলি ভগবান মঙ্গল করো, আমরা কিন্তু এসে দেখি না প্রসাদের এক কণা ভগবান খেয়েছে, কিন্তু এটা প্রত্যেকজন জেনেও আমরা করি, কারণ আমরা ভীষণ ধর্মভীরু। ভারতবর্ষ ভীষণভাবে মানুষ, অধিকাংশ মানুষ হচ্ছে ধর্মভীরু এবং ধর্মপরায়ণ। সেই জায়গায় আপনি একটা না খেতে পেয়ে বা অসুস্থ হয়ে একটা ব্যক্তিকে দেখে যদি আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দেন, আমি মনে করব আপনি একটা প্রাণ বাঁচাচ্ছেন, একটা মানুষকে সেবা করছেন, সেই সেবার দ্বারাই আপনি শিবলাভ করছেন। একদম তাই। আমি এটা ভীষণভাবে মানি এই জিনিসটা, যে আমি মানুষকে দেখব, মানুষকে দেখলে না তেলা মাথায় তেল দিতে বলছি না। আমরা ওই যে বললাম রেড ভলেন্টিয়ার, আমরা যে কী করেছিলাম সেই সময় আর সামনাসামনি দেখেছিলাম, সত্যি সত্যি করে যে আমাদের চারপাশে এমন প্রচুর মানুষ আছে, হয়তো বলতে পারে না, ভীষণভাবে কষ্টেও দিন কাটায়। তাহলে আমি তো তাদের দেখব, আমি তো তেলা মাথায় তেল দেবো না। কিন্তু আমাদের সমাজে যার পয়সা বেশি তার সার্কেল, বন্ধু সার্কেল, ভালোবাসার সার্কেলটা বেশি। যে গরিব, তুই গরিব, নগণ্য চোখে দেখি। তা সেই জায়গায় মামনও একই জিনিস করছে। মামন ভীষণ পশুপ্রেমী, এটা অস্বীকারের কোনো জায়গা, অস্বীকার করা যাবেই না। সেই সাথে কালকে ও পুরো বিস্তারিতভাবে বলে দিল যে আশেপাশের লোকের সাথেও আমার সদ্ভাব নেই যে একটা ডাক দিলে মানুষ ছুটে আসবে। ফ্ল্যাট কালচারে সেটা হয়, কিন্তু আমি তো দেখি ফ্ল্যাট কালচার মানে আমাদের প্রত্যেকজনের সাথে প্রত্যেকজনের এত সুন্দর সম্পর্ক যে আমার তো কমপ্লেক্সের কার ফোন নাম্বার আমার নেই বা আমারটা কার কাছে নেই আমি তো ভাবতেই পারি না, কারণ আমাদের রাখতেই হয়। যাই হোক, সেটা অন্য কথা। তাহলে তার প্রতিবেশীরাও তার সাথে সদ্ভাব না। তাহলে আমি কুকুর বিড়ালকে খাওয়ালাম আর মানুষের সাথে কুকুর বিড়ালের মতন ব্যবহার করলাম, তাহলে মানুষ এটা মেনে নিতে পারে না। আর আজকে এই কারণেই তোমার বরের ব্যবসার উপরও আঙুল উঠছে, তোমার বেড়ে ওঠা, ছোটোবেলায় বেড়ে ওঠার উপরও আঙুল উঠছে, কারণ তুমি এই জায়গাটা করে দিয়েছো আঙুল দেখানোর। বোঝাতে পারছি বন্ধুরা? তা সেই জায়গায় আমি বলবো, তুমি যদি তোমার অধ্যত্ত আমি দেখি, মানে শুনলে শোনো, না শুনলে বাড়ি যাও, এইরকম একটা অ্যাটিটিউড। এই অ্যাটিটিউড থাকলে আগামী দিন আমরা হ্যাপি উইথ মামন এই চ্যানেলটা হয়তো সার্চ করে করে খুঁজতে হবে। বুঝতে পারছি? বোঝাতে পারছি? তা সেই জায়গায় দাঁড়িয়ে আমি রিকোয়েস্ট করবো, আমি জানি না কারো ভিডিও তুমি দেখো কিনা, কারণ তুমি বলেই দাও যে তুমি এসব দেখো না, তুমি শখে করছো, মানুষও কিন্তু তোমায় শখেই দেখতে আসে। তা শখে করলে মনিটাইজেশন অফ করতে হয়, তারপরে শখে বলতে হয়। তুমি মনিটাইজেশন অন করে মানুষকে এইভাবে কাটাছেড়া করবে, তাহলে মানুষও তো বলবেই প্রতি উত্তরে। তাহলে সেইখানে কী করে আমরাই তো এইগুলো করি। তখন তোমার অন্নপ্রাশনে তুমি কী কী খেয়েছিলে সেগুলো গলায় আঙুল দিয়ে বের করবার চেষ্টা আমরা করব, এটা স্বাভাবিক, সেখান থেকে তুমি বাদ যাবে না। যাই হোক, মিষ্টতা আনতে হবে, মাধুর্য আনতে হবে কথা বলার মধ্যে, যেটা তুমি হারিয়ে ফেলেছো দিনের পর দিন। আজকেও তো কি সুন্দর করে বললে, মা আসবে না মানে মাকে জোর করে আনবো। তুমি বলে দিলে তোমার খুড়তুতো ভাইয়ের ছেলেকে দেখে সূর্যকে বলে অনেক কিছু বলে। আমি দেখেছি সূর্যর সাথেই করে আনতো, তোমার মা যদি একদিন থাকতো তাহলে তোমার ভাইয়ের ছেলেটাও থাকতো, তারাও বুঝবে যে আমার জেঠি আমার দিদির বাড়িতে গেছে। শোনো, সমস্যা যেমন আছে, সমস্যার সমাধানও আছে। এইগুলো বোঝানো মানে তুমি নির্ঝঞ্ঝাট থাকতে ভালোবাসো, এটা বুঝে গেছি এতদিনে। তা ভালো, সেটা তোমার মা, তুমি কিভাবে দেখভাল করবে কি করবে না সেটা সম্পূর্ণ ব্যাপার, ব্যক্তিগত ব্যাপারে আমি কথা বলবো না। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ভিডিও টু ভিডিও, সেখানে তোমার একটা সরি, ক্ষমা, মানে ক্ষমার মতন ক্ষমা চাইলে আমার মনে হয় না যে তোমার কমেন্ট বক্সটা এইভাবে তোমাকে ঝাড়া পোছা করতো। বোঝাতে পারছি বন্ধুরা? ঠিক তাই আজকে তুমি দেখো কতদিন ধরে তোমাকে এরকম নগ্ন করে, আর যদি তুমি চেয়ে থাকো যে এইভাবেই আমি ভিউজ গেইন করব, তাহলে বলবো ঠিক আছে, চেপে যাও, সরি টরি চাইতে হবে না। যেটা করতে তুমি নেমেছো ময়দানে সেটা ফুলফিল হয়েছে। মানুষ কিন্তু ছুটতে ছুটতে দেখতে যাচ্ছে, আর এই ছুটতে দেখার পিছনে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সমস্ত credit goes to controversy creator. আর এটাই চায় ব্লগাররা। আর এরম দেখেছি মন্দিরা কাউকে কাউকে বলেছে, দীপ ভাই তুই ভুলিস না, আমি এক মাস ভিডিও দিচ্ছি না তো কী হচ্ছে, তোর মুখ দিয়ে আমি বেঁচে থাকতে চাই সবার মধ্যে। আর আমি দেখেছি এই মন্দিরা একটা ব্লগার যে এক মাস পর ভিডিও দিলেও মানুষে হাপিত্যেশ করে বসেছিল, তার বেশি মানুষ জয়েন করেছে। তা ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপর ভর করেই সমস্ত কিছুই দেয়। এটা আজকে পুঙ্খানুপুঙ্খ প্রমাণের অপেক্ষা রাখে না, এটা আমরা সবাই জানি, তাই না বন্ধুরা? জানি তো। যাই হোক, এইটা বললাম মামনের বিষয়। এখনও সময় আছে, মামন অবশ্যই করে আন্তরিকতার সহিত মানুষের মনে গিয়ে স্পর্শ করে এরমভাবে তুমি তোমার বক্তব্য রেখো। হাত জোরে গিড়গিড়িয়ে তোমার ক্ষমা চাইতে হবে না, কিন্তু তোমার যে কথাবার্তা বলেছো সেটা মানুষ কীভাবে নিচ্ছে তুমি বুঝতে পেরেছো, তাহলে সেই উপর তুমি বক্তব্য রেখো। আচ্ছা, এবার আসি আমি যেইটা দিয়ে স্টার্ট করেছি, ওটা হচ্ছে রিম্পার চুলের মুঠি ধরে নেড়ে প্রচুর চুল আজকে আমি ছিঁড়ে দিয়েছি। এক্স্যাক্টলি তাই। আমি বলি কি যে এগুলো খুব জরুরি। হ্যাঁ, আমি বলে যাই, আমার আর রিম্পার বয়স অসম বয়স, রিম্পার থেকে আমি অনেকটা বড়। সে জায়গায় ও অ্যাজ এ গার্জিয়ান হিসাবে যেই দিনই বলেছিল সেই দিন আমি বলেছিলাম খুব ভালো হয়েছে, তুমি যেই কারণের জন্যে তুমি আমাকে বলছো সেই কারণটা ওনাকে বলো করতে, তাই না? একটা প্রশাসনিক একটা বর্দি ইউনিফর্ম অনেক কাজে দেয়, দেয় না বন্ধুরা? দেয় তো। তাহলে সেই জায়গায় যখন আমি বুঝলাম হুম টাইম পাস টাইম পাস, ওকে বারণ করেছিলাম। কিন্তু এটা কি ভুল করেছিলাম বন্ধুরা? আমি একজন উপযাজক বলো, অভিভাবক বলো, বন্ধু বলো, সহ ক্রিয়েটার বলো, আমি যদি ওকে সতর্ক করি তাহলে তো ভালো। আর ও যদি মনে করতো না এটা আমি অন্য উপায়ে চালানোর চেষ্টা করছি, ও কিন্তু আমাকে বলতো না। আমি শুনেছি ও বোধহয় কাবেরীকেও বলেছে, যেহেতু আমার নাম এখানে আসছে তাই বলছি। আর এই বিষয়টা আমি কবে বলেছি বন্ধুরা, আমাকে একটু বলবেন তো? আমি কি এটা কন্টেন্ট করে বলেছি? না, যখন এই বিষয়টা সামনে এলো তখন কিন্তু আমি বলা আরম্ভ করেছিলাম। রিম্পা যদি না বলে আমি বলতে পারি না। আর রিম্পা মনেই করেছিল দীপ্তিদিকে বলা যেতে পারে, আমি কিন্তু ওকে বলেছিলাম, আমি ওকে বলেছিলাম যে এন্টারটেইন কাউকে করানোর দরকার নেই, টাইম পাস কাউকে করানোর দরকার নেই। যেই কাজটা তুমি মনে করেছো যে এই কারণে তুমি বিশেষ করে ও ওই ওয়াইটি দাদাভাই ওকে যখন আক্রমণ করছিল তখন ওর ওয়াইটির দাদাভাইকে জব্দ করার কথা দিয়েই আরম্ভ করেছিল রিম্পার সাথে, যদি না আমি ভুল হয়ে থাকি, অনেক দিনের ব্যাপার তো। তাই এই জায়গায় আমার রিম্পাকে নগ্ন করলাম এরম কিছু কি বললাম? যেই কথা আজকে দাঁড়িয়ে বলছি সেই কথা কিন্তু গত দিনও বলেছি। আর কখন বলেছি? যখন এই ব্যাপারটা ফোরকাস্ট হয়েছে। তা আমি কাউকে ভাঙিয়ে খাই না। আর সবচেয়ে বড় কথা, যার মনেই হবে যে দীপ্তিদি আমাকে এটা নগ্ন করছে, সে কিন্তু কিছু বলছে না। বেকার এগুলো হচ্ছে না, অপচয়, অমূল্য সময় এইরকম নগণ্য ক্রিয়েটারদের উদ্দেশ্যে করে 33-34 মিনিট, বাবারে বাবা পারে যাকে ওর সময় আছে, কেন তুমি বলবে? হ্যাঁ সরি, কেন বলবো? তা আমি বলছি কালকে যদি রিম্পা কিছু ভুল করে বলতে আমি ছাড়বো না, অন ক্যামেরা বলে গেলাম। তাহলে দা কাটানি নিয়ে বসবো? এরকম অনেক কিছু রিম্পা করেছে, আমি চুপ ছিলাম বলে আমার ওর অনেক ভালোবাসার মানুষ, কমন ভালোবাসা। সৌরভের কথা দিয়েই বলি, সৌরভ আমাকে রিম্পাকে দেখা ছেড়ে দিয়েছিল বেশ কিছু মাস, কারণ রিম্পাকে বলেছিল দীপ্তিদি তোমার এগেনস্টে একটা কথা বলেনি, তুমি কেন বলছো? দীপ্তিদির কাছে তুমি সরি বা দুঃখিত বলে সর্ট আউট করে নাও। রিম্পা কিন্তু বুঝেছিল, রিম্পা গো মেরে গো ধরে বসে থাকেনি যে হ্যাঁ সত্যি তো দীপ্তিদি তো কিছু বলেনি, কম বেশি ভুল ভ্রান্তি আমিও করেছি ও করেছে, তাহলে সেইটা আমরা দা কাটারির সম্পর্কে নিয়ে যাইনি। আজকে কেউ যদি এটাকে দা কাটারির সম্পর্কে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমি মনে করব অমূল্য সময়টা অপচয় করছে। আমার যদি কিছু বলার থাকে অন ক্যামেরা আমি রিম্পাকে বলবো, আর যদি মনে হয় যেটা অফ ক্যামেরা বলা যেতে পারে সেটা অফ ক্যামেরায় মেটাবো। এরকম অনেক হয়েছে। তা চালিয়ে যাওয়ার চেষ্টা, যদি দেখো পারো কি না। আর যদি কোনো সময় রিম্পা ভুল করে, আমি রিম্পাকে ধমক দিই। রিম্পা নিশ্চয়ই আমার ভিডিও দেখবে, রিম্পা এটা ক্লিয়ার করবে। আর যদি কালকেও দেখি বা এক মাস পরেও দেখি রিম্পা ভুল করছে, অবশ্যই আমি সেটা যদি মনে করি অন ক্যামেরা বলবো। কি বন্ধুরা, আমি কি ভুল বলছি কিছু? এইটাকে ধরে অতীত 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 করুক, আমি বাধা বিঘ্ন সৃষ্টি করবো না। কারণ গনু আর গনুর মতন পায়েল, সীমন্তিকা, সুমনা, শিপ্রা অনেকে বলেছে ঠিক আছে স্টপ, আমি চেষ্টা করছি স্টপ। অনেক ভিউয়ার্সরা বলেছে, যাদের নাম মনে আসছে না রাগ করবে, সারোয়াত আমাকে ইনবক্সে বলেছে। তাই এইরকম প্রচুর মানুষ চাইছে ও বলুক, ওকে বলার সুযোগ দাও, তোমরা একটু মুখটা বন্ধ করো, এই বিষয় কোনো রকম নাড়াঘাটা করো না। তা আমি মনে করি বলুক, ওরও তো প্রচুর অতীত আছে, তা সেইগুলো নাড়াঘাটা দিলে ও প্রবলেমে পড়ে যাবে। প্রচুর এমএসএলদের নিয়ে প্রচুর বক্তব্য রেখেছিল, ও কখনো বাজে কিছু বলে না, কিন্তু বডি শেমিং করেছে, মেয়ে হয়ে মেয়েদের বক্ষ যুগল নিয়ে বলেছে। অতীত নাড়াঘাটা করলে প্রচুর করা যায়, কিন্তু আর নয়, তুমি বলে যাও, তুমি বলে যাও, কারণ প্রচুর কন্টেন্ট সেইগুলোকে জমা করে তুমি নিশ্চয়ই বুঝেছো এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো করলে ভিউজ অ্যাটলিস্ট আসবে, তা করো, কারো ভিউজে ব্যাঘাত ঘটাবো না, তাই না? পাপ লাগবে, পাপ দেবে ভগবান। শোনো, বয়সটা আমাদের সবারই বাড়ছে, বয়স কমছে না। এখনকার বাচ্চাগুলো যা ম্যাচিওর হয়ে গেছে, মানে বোঝানোর আগে ওরা উল্টে বুঝিয়ে দেয়, কারণ জানোই টেকনোলজি বাড়ছে, মানে এগোচ্ছে, প্রোগ্রেস হচ্ছে। মানে বাচ্চারা ঘুম থেকে ওঠে মোবাইল হাতে নিয়ে, ঘুমাতে যায় মোবাইল নিয়ে। না, আমি এই পক্ষে বলছি না, এর একটা ব্যাড এফেক্ট আছে। আমার পাশের গুটিটা সারাদিন মোবাইলে ব্যস্ত থাকে, কথা বললে ও শুনতেই পায় না, ও সরাসরি মোবাইলের মধ্যে ঢুকে যায়। এইরকমভাবে ও দেখে। এই একাগ্রতা যদি ও পড়াশোনায় দেখায়, অবশ্যই করে ও জীবনে সাইন করবে, সেটা কথা না। কথা হচ্ছে এই যে রিম্পা, রিম্পাকে আমি বেঁচে খেয়েছি, রিম্পাকে আমি বলেছি, রিম্পা কিছু করতে পারলে না তো। মানে দেখো, আগামী দিন বা আজকেও রিম্পাকে যদি আমি ভুল দেখি আমি বকবো, আর যদি মনে হয় ভিডিওর মাধ্যমে বলবো তাহলে তো অবশ্যই করে বলবো। কিন্তু এই যে রিম্পাকে বেঁচে খাচ্ছি, রিম্পাকে বেঁচে খাচ্ছি, কবে বলেছি আমি জানি না, তবে তো বলেছি, তবে যেটা ফোরকাস্ট হয়ে গেছে। আর ওর যদি মনে পাপ থাকতো, ওর যদি কোনো রকম অভিসন্ধিটা নোংরা থাকতো যে ওই স্যারের সাথে কথা বলছি আমি তো আর কাউকে বলবো না, না, ও আমার সাথে শেয়ার করেছিল আর আমি ওকে বুদ্ধি দিতাম, টাইম পাস করবে না, কাজের কাজ কিছু হলে করবে, না হলে করবে না। আর একজন ইউনিফর্ম পরা যে কোনো যারা আমাদের রক্ষাকর্তা, তারা কথা বলতে এলে আমরা নির্দ্বিধায় তাকে বিশ্বাস করব, কারণ তার ইউনিফর্ম বিশ্বাস আমাদের করাচ্ছে, মনের মধ্যে বিশ্বাসটা। সেই জায়গায় আমি কেন এখন সারা ওয়াইটি জানে যে রিম্পার সাথে কি হয়েছিল, আর ও আমাকে বলেছে, একজন অভিভাবকই মনে করি বলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি চাইছো রিম্পাকে ঝগড়া করি বা রিম্পাকে ধরে মারি? তা আমি রিম্পার চুলটা নিয়ে চুলোচুলি করি, দেখি তুমি যদি শান্তি পাও। একদম এটা হচ্ছে রিম্পা, একদম চুলের মুঠি ধরে তোকে দাঁড়িয়ে দিলাম, শান্তি। চলো চলো, এইটুখানি বললাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.